আজকে একদম স্পেসিফিক্যালি কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের B Unit অর্থাৎ কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষায় ইংরেজি আসলে প্রিপারেশনটা কীভাবে নেওয়া লাগবে এবং কোন কোন টপিক আসলে এখানে অধিক গুরুত্ব পাবে ইংরেজি পড়ার ক্ষেত্রে বা ইংরেজি প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। এখানে দুই দিকে দুটা অনুষদ দেখতে পাচ্ছ সবাই। আমার এদিকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ব্যবসায়ী শিক্ষা অনুষদ বা বিজনেস ফ্যাকাল্টির যে আমাদের মেইন এমবিএ বিল্ডিংটা, সেটার ব্যাকগ্রাউন্ড সাইড দেখতে পাচ্ছ। আর এদিকে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একদম সামাজিক বিজ্ঞান অনুষদ, ওটার পাশে আবার কলা ভবন। তো এগুলো সবগুলো মিলিয়ে হচ্ছে এখন কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদ। তো এখন তোমরা যারা B Unit এ পরীক্ষা দিবে, এখন কিন্তু আসলে B Unit এটার নাম নেই, আসলে এটা আগে ছিল, এখন সবাই আসলে এটা দিয়ে আমরা ইউজ টু হয়ে গেছি বা এটাই আসলে বেশি কমন বা পরিচিত, কিন্তু এটার এখন নাম কিন্তু আসলে কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদ। এখন কথা হচ্ছে আমাদের ইংলিশ আসলে কী কী পড়তে হবে। যারা সি ইউনিটে প্রিপারেশন নিচ্ছে, সি ইউনিটে যারা ইংলিশটা পড়ছে, তারা যে সকল টপিক পড়ছে সেই সকল টপিক কি আবার B Unit এ কাজে লাগবে? আবার B Unit এ যারা পড়ছে বা পড়াশোনা করছে তারা আসলে কি সি ইউনিট বা এ ইউনিট বা অন্যান্য ইউনিটের মতো করে ইংলিশটা পড়বে? এখানে কিছুটা আসলে পার্থক্য আছে, সেই ব্যাপারটা অবশ্যই তোমাদের আবার জানতে হবে। গ্রামার এবং মেমোরাইজিং পার্ট দুটার মধ্যে আবার রিটেনের মধ্যে কিছুটা কিছুটা করে আমাদের এখানে পার্থক্য আছে, কিন্তু ওভারঅল মেন বিষয় যদি বলি, এখানে মেন বিষয় হচ্ছে মোটামুটি সেমই আছে। এখন সবার সবার আগে আমি হচ্ছে গ্রামার নিয়ে কথা বলি। তো গ্রামারের ক্ষেত্রে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে গ্রামার প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে অন্যান্য ইউনিটের জন্য, বিশেষ করে সি ইউনিট, এ ইউনিট এবং B ইউনিটের জন্য যা যা বিষয় আছে সবই পড়তে হবে, মোটামুটি সবই এখানে ঠিকঠাক আছে। কিন্তু আলাদা করে B ইউনিটের জন্য আমাদের ভয়েস ন্যারেশন এই দুইটা টপিক একটু অবশ্যই ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখা লাগবে। এবং এটা যদি আমরা র্যাঙ্কিংয়ে রাখি, ধরো যে আমি যদি আমাদের সাজেশনে, তো আমার যে ইংলিশ রিমার্কেবল সাজেশন, সেখানে অবশ্যই তুমি সি ইউনিটের জন্য দেখবা যে সাতটা টপিক বা লেকচার একদম রেটিংয়ে দেওয়া আছে যে এই সাতটা থেকে কমন আসবে ইনশাল্লাহ। B ইউনিটে দেওয়া আছে, কিন্তু B ইউনিটে আবার আলাদা করে ভয়েস ন্যারেশনটা কিন্তু শুরুর দিকে দেওয়া। এখন বাকি কোনগুলো আছে সেগুলা এখানে বলাটা আসলে ঠিক হবে না, যেহেতু সাজেশন দেওয়া হবে, অনেকেই পেমেন্ট করছে বা অলরেডি করে ফেলেছে, তো এই জন্য এটা আমি বলছি না। বাট বিষয়টা তোমাদেরকে এটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এখানে কিছু পার্থক্য অবশ্যই আছে। এখন ভয়েস ন্যারেশনের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তোমার B ইউনিটের জন্য মোটামুটি প্রথম দিকে রাখতে হবে। আগে এমন ছিল যে ভয়েস থেকে একটা, ন্যারেশন থেকে একটা প্রশ্ন আসবেই এমসিকিউতে, গ্যারেন্টেড। এখন কথা হচ্ছে যে আবার এখন আবার মোটামুটি একটা করে আসছে বা এরকম, কিন্তু এই দুটো টপিক আসলে পড়া দরকার। এবং এই দুটো টপিক শুনলে আসলে আমাদের কাছে খুবই কঠিন লাগে, মনে হয় ঝামেলা এসে, কারণ আমরা ইন্টারমিডিয়েটে সেভাবে পড়েছি যে ভয়েস চেঞ্জ করা, ন্যারেশন আসবে, প্যাসেজ ন্যারেশন ওভাবে চেঞ্জ করে দেওয়া। কিন্তু এখন ঘটনা হচ্ছে যে আমাদের এটা তো আমাদের এমসিকিউ হিসেবে আসে, রিটেনেও তো গ্রামার কোনো বিষয় নাই, রিটেনে আলাদা বিষয়, ওটা আমি আজকের ভিডিওতেই বলবো। তো ভয়েস ন্যারেশন যেভাবে এমসিকিউতে আসে, এখানে কিছু টেকনিক আছে, কিছু ট্রিক্স আছে, যেভাবে পড়ে শর্টকাটে পড়েও আমাদের ধরো যে এখানে আনসার করা যায়। এখন ধরো ডিরেক্ট ন্যারেশন এখানে আমাদের will have আছে, এখানে উইল থাকলেই তুমি খুঁজবা যে ইনডিরেক্ট ন্যারেশনে বা অপশনগুলোতে কোনটাতে উড have আছে বা উড আছে, দেখবা যে একটা অপশনেই উড দেওয়া থাকে বা সর্বোচ্চ দুটো অপশনে উড have বা উড ওখানে দেওয়া থাকবে। তো তোমার তখন বোঝা লাগবে যে এখানে উইল আছে যেহেতু এটা উড বানাতেই হবে, ন্যারেশন ইনডিরেক্ট ন্যারেশন এরকম, কারণ প্রেজেন্ট টেন্স থাকলে ওটাকে পাস্ট টেন্স বানাতে হবে, এরকম কিছু চেঞ্জেসের ব্যাপার আছে। এখন তোমার বোঝা লাগবে উইল থাকলে তখন উড হবে, এটা ফিউচার টেন্স আছে উইল, এটা কী হবে তুমি এটা বুঝতেই পারছো। তো এরকম কিছু ব্যাপার স্যাপার আছে। যেমন ধরো ভয়েস, তুমি এই এরকম একটা টেকনিক দিয়ে আমি পড়াই যে ধরো আমরা ছোটোবেলায় পড়েছি I eat rice, আমি ভাত খাই, এটার এখন প্যাসিভ কী হবে, অ্যাক্টিভটা প্যাসিভ হবে rice is eaten by me. এখন এই প্যাটার্ন দিয়েই একটা কৌশল আছে, সেটা আমি শেখাই যে যেটা দিয়েই ভয়েসের যা যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসেছে বিগত বছরগুলোতে সবাই সেগুলা অ্যান্সার করতে পারে, বা সেটা দিয়ে আমি প্রমাণটা দেখাই যে এটা যে আমরা দেখলাম সেন্টেন্সটা, এটা দিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলা এখন সলভ করে দেখি যে পারি কিনা। তখন আমার স্টুডেন্টরা সেটা দেখে এবং তারা মোটামুটি একটু সারপ্রাইজড হয় যে হ্যাঁ আসলে তো এটা দিয়ে মনে রাখা যায়। তার মানে আলাদাভাবে লেকচারের মতো করে এত রুলস স্ট্রাকচার ভয়েস ন্যারেশনের জন্য পড়ার দরকার হয় না, এরকম কিছু ব্যাপার স্যাপার আছে। এই জন্য তোমার অবশ্যই গ্রামার পড়তে হবে বুঝে বুঝে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজির প্রশ্ন হুবহু রিপিট হয় না, এই বিষয়টা তোমার মাথায় রাখতে হবে এবং তোমার মাথায় ঢোকাতে হবে তাড়াতাড়ি। এখন সময় আছে আর দু মাসের মতো, এখন তুমি যদি এটা এখনও মাথায় নিতে না পারো ভালোভাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজির প্রশ্ন সেম টপিক থেকে অনেকবারই এসেছে, অনেকবারই আসবে, কিন্তু একটা প্রশ্ন হুবহু সেমভাবেই আরেকটা বার বা আরেকটা ভর্তি পরীক্ষায় সেমভাবে, বিশেষ করে গ্রামারের প্রশ্ন হুবহু রিপিট হয় না, কিছুটা চেঞ্জ করে দিবে। ধরো একটা প্রশ্ন একবার দিয়েছে যে ডি ইউনিট এসেছিল অনেক আগে যে Nila burned her hand when she was cooking dinner. এখন আরেকটা প্রশ্ন সি ইউনিটে এসেছে দু হাজার বাইশ সালে যে when the guest arrived they were having lunch. দুটা এমসিকিউ কিন্তু শুনে মনে হচ্ছে আকাশ আর পাতাল তফাৎ, মানে দুইটাই আলাদা এমসিকিউ। ওই নীলা হাত পুড়িয়ে ফেলছে রান্না করছিল, আরেকটা বলছে অতিথিরা এসেছিলো এই সেই, এরকম কাহিনী বা কাজ কারবার, দুটাই কিন্তু আলাদা প্রশ্ন মনে হচ্ছে, কিন্তু দুটো একদমই সেম টপিক এক্স্যাক্টলি টেন্সের একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে এসেছে। এখন তোমার টপিক বুঝলে এরকম আরও অনেক এমসিকিউ সলভ করতে পারবে। এই সেম টপিক থেকে বিসিএস আর একটা প্রশ্ন এসেছে এরকম টাইপের যে as the sun was shining they decided to out, যে সূর্য যখন শাইন করছিল তখন তারা বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল বা এরকম সেম প্রশ্ন। আরেকবার এসেছে when it was snowing he wake up, ঠিক আছে, হি ওয়েক আপ না হি ওক আপ, এরকম ছিল আর কি, ওয়েকের পাস্ট ফর্ম হচ্ছে ওক আপ এরকম। তো এখন ধরো যে এটা তো তোমার ধরো যে চারটা এমসিকিউ আমি বললাম পরপর, আমার কেন মনে আছে, কারণ বিষয়টা আমাকে ধরো যে অবাক করিয়েছে বা আমাকে সারপ্রাইজ করিয়েছে যে same same topic same exact একদমই সেম পয়েন্ট থেকে এসেছে, কিন্তু চারটা এমসিকিউ চার ধরনের। চাকরির পরীক্ষা এসেছে, বিসিএস এসেছে, মানে কি তার মানে এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যাপার, তাহলে সেভাবেই ইংলিশটা পড়তে হবে। এখন তুমি ভাবছো আমার বেসিক ভালো না, এই সেই এই সেই আমি পারবো না, এগুলো কোনো বিষয় না, তোমার এটা মাথায় নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ একটা ব্যাপার, কিন্তু এটা অনেকেই পারসিভ করতে পারে না, উপলব্ধি করতে পারে না। তোমার সবার আগে ব্যাপারটা বুঝতে হবে যে তোমার দ্বারা চান্স পাওয়া সম্ভব। যখন তুমি নিজেকে এভাবে ধরো যে নিজের মধ্যে এরকম একটা কনফিডেন্স আনতে পারবে, তখন তোমার দেখবা যে চান্স পাওয়াটা আসলে ইনশাল্লাহ হবে। এখন কনফিডেন্স তো এমনি এমনি আসবে না, রেগুলার একটু পড়াশোনা করতে হবে এবং অবশ্যই সাজেশন ভিত্তিক পড়াশোনা এবং বুঝে বুঝে পড়াশোনা, এই বিষয়টা অবশ্যই তোমার মধ্যে থাকতে হবে। অনেক টপিক পড়লে অবশ্যই সে কিছুই ধরো যে তোমার বেশি আসলে মনে আছে অনেক কিছু, যেহেতু অনেক পড়েছো, সময় দিয়েছো, পরিশ্রম করেছো, কিন্তু যতটুকু কমন পড়ার সেখানে আসলে পাস করার মতো বা পাঁচ নম্বর তোলার মতো তোমার কমন পড়েনি, বা কমন পড়লে তুমি আসলে কাজে লাগাতে পারোনি, কারণ টপিকগুলো তুমি ভালোভাবে বুঝোনি। কারণ এক জায়গায় কোর্স করেছো যেখানে তিরিশটা বা পঞ্চাশটা ক্লাস দেওয়া হবে, এগুলো দেখে তুমি ক্লাস করেছো। ক্লাসটা কীভাবে হবে, কোন টিচার নিবে, উনি আসলে কেমন বুঝায়, কেমন পড়ায়, এরকম কোনো বিষয় তুমি জাজ করোনি। জাস্ট তুমি পঞ্চাশটা ইংলিশের ক্লাস দেওয়া হবে, মাত্র এত টাকায় তুমি ভর্তি হয়ে গেছো। তো এরকম অনেক ব্যাপার স্যাপার আছে। এখন আমরা যেটা নিয়ে কথা বলছিলাম B Unit. তো B Unit যা যা গ্রামার আছে সি ইউনিটে সেই একই রকম, এগুলো সকল ইউনিটে A unit, B unit, C unit, তিনটা ইউনিট ঢাবির এখন বর্তমানে আছে। এখন তিনটা ইউনিটে আরেকটা আছে চারুকলা অনুষদ, ওই একই আর কি এগুলো। তো এগুলো সবগুলো ইউনিটের গ্রামার পার্টের বিষয় সব একই। এখন বি ইউনিটের জন্য এবং এ ইউনিটের জন্য ভয়েস ন্যারেশনটা পড়তে হবে। সি ইউনিটের জন্য আপাতত দৃষ্টিতে আমাদের ভয়েস ন্যারেশন পড়া দরকার হয় না, বা এটা আমরা মোটামুটি একটা ধরো যে অ্যাভয়েড করতেই বলি। এখন রিটার্নের ক্ষেত্রে আবার ধরো যে এখন তোমার এগুলো কীভাবে পড়তে হবে, এই যে আমি অটোমেটিক্যালি অনেক কথা বলেছি, অলরেডি শুনে ফেলেছো। এখন মেমোরাইজিং পার্টের মধ্যে একটু পার্থক্য আছে B Unit, এ Unit এবং সি ইউনিটের মধ্যে। মেইনলি যেহেতু B Unit নিয়ে কথা বলছি, এটা নিয়ে বলি। বি ইউনিটে আমাদের অ্যানালজি আসে না বা আসবে না, এটা তুমি একদমই শুরু থেকে বাদ দিয়ে পড়াশোনা করো। কিন্তু বাকি যেগুলো আছে সেগুলো সি ইউনিটেও আসে, বি ইউনিটেও আসে, এ ইউনিটেও আসে। অর্থাৎ অবশ্যই তোমার ওয়ার্ড মিনিং, সিনোনিম, অ্যান্টোনিম পড়তে হবে। অবশ্যই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন পড়তেই হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আলাদা করে ভিডিও বানানো হয়েছে, কিন্তু ভিডিওতে ভিউজ তেমন হয়নি। কারণ কি? কারণ এটা অনেকেই ভাবছে যে ও আচ্ছা প্রেপোজিশন তো সহজ ব্যাপার। এখন তারাই এটা যারা দেখেছে তাদের কাজে লাগবে যে হ্যাঁ এখানে অনেকগুলো প্রেপোজিশন একসাথে মনে রাখা যায়। স্পেলিং আসবে, ইডিয়ম ফ্রেজ আসবে, গ্রুপ ভার্ব অবশ্যই পড়া লাগবে। গ্রুপ ভার্বটা মূলত প্রেপোজিশনের সাথেই থাকে বা এটার আন্ডারে আছে, তো ওটাকে আলাদা করে জাজ করে পড়ার দরকার নেই, কারণ আলাদাভাবে জাজ করে আলাদা টপিক হিসেবে পড়লে তোমার কাছে আরও প্রেশার লাগবে। আর অ্যানালজিটা শুধু সি ইউনিটের জন্য পড়তে হবে। সি ইউনিটেও মোটামুটি রেগুলারই আসে, কিন্তু দেখা যায় দু এক বছর আবার আসে না, কিন্তু মোটামুটি একটা রেগুলার বেসিস আসলে এখানে মেনটেন করা হয় সি ইউনিটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যানালজি মানে মূলত আইবিএর একটা স্ট্যান্ডার্ড একটা বিষয়, কিন্তু সি ইউনিটেও এটা রেগুলার বেসিসে আসে সেই অনেক আগে থেকেই, আগের যুগ থেকেই। তো এখন যেটা বলছিলাম, এখন এটা মেমোরাইজিং পার্টের বিষয়গুলো। রিটেন পার্টে আমাদের সি ইউনিটে আছে, আচ্ছা সি ইউনিট নিয়ে এখন আজকে বলবো না, B Unit. এখন রিটেন পার্টে বি ইউনিটের জন্য অবশ্যই তোমার অনেকগুলো বিষয় ওখানে সার্কুলার দেওয়া থাকে যে এরকম এরকম বিষয় থেকে প্রশ্ন আসবে, কিন্তু এত কিছু তো সব কিছু পড়ার দরকার নেই। রিঅ্যারেঞ্জ আসবে, ক্লোজ টেস্ট উইথ ক্লু, তারপরে ধরো যে উইথ ক্লু উইদাউট ক্লু, এগুলো অনেক কিছু দেওয়া থাকবে। এখন এগুলো আমাদের সচরাচর কিন্তু আসে না বা আসেনি ওরকম। এখন যেগুলো সচরাচর বিগত দুই তিন বছরে দেখতেছো এসেছে, রিটেনটা মূলত ওই জিনিসটাকে তোমার ফলো করা লাগবে। আমি তোমাকে যেটা অ্যাসিওর করবো, অবশ্যই তোমার প্যারাগ্রাফ রাইটিং পড়তে হবে। প্যারাগ্রাফ সমসাময়িক যেগুলো প্যারাগ্রাফ আছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু আছে, এগুলো কিছু বিষয় আছে, এগুলো সাজেশন ভিত্তিকভাবে পড়লেই হয়। আবার হুবহু কমন পড়বে এটা আশা করাও যাবে না, কারণ প্যারাগ্রাফ তুমি যতই মুখস্থ করো এ টু জেড, ওটা তুমি পরীক্ষার হলেভাবে যে লিখতে পারবে এটার কোনো গ্যারেন্টি নেই। অবশ্যই এখানে তোমার কিছু প্যাটার্ন আছে, প্যারাগ্রাফের কিছু টেকনিক আছে, সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা আমাদের এখানে কোর্স করবে তারা তো অটোমেটিক্যালি সেটা পাবে, সাজেশনেও সেই ব্যাপারগুলো থাকবে। তাহলে প্যারাগ্রাফ রাইটিং অবশ্যই এখানে পড়তে হবে, সেন্টেন্স মেকিং অবশ্যই সেন্টেন্স মেকিং অবশ্যই পড়তে হবে বি ইউনিটের আমাদের রিটেন পার্টের জন্য। এবং এছাড়া আরেকটা আসে শর্ট প্যারাগ্রাফের মতো বা প্রোভার্ব এক্সপ্লেনেশন, গতবার এসেছে যে ইচ্ছা থাকলে উপায় হয়, এটার ইংলিশ হচ্ছে ধরো যে Where there is a will there is a way, এরকম। এখন এটা ইংলিশে ইংলিশ হিসেবে তুলে দিয়েছে, বলেছে এটা এক্সপ্লেন করতে যে এই প্রবাদটার আসলে মেইন থিমটা কী বা এরকম। এটা মূলত শর্ট প্যারাগ্রাফ টাইপের আমি বলতে পারি। আরেকবার এসেছে অ্যাডোলেসেন্ট, অ্যাডোলেসেন্ট যে পিরিয়ডটা আছে বা এই সময়টা আছে, অ্যাডোলেসেন্স তোমাদের একটা প্যাসেজও ছিল, সো এটা সম্পর্কে পাঁচটা সেন্টেন্স হিসেবে বলতে বলেছে। তো এই ব্যাপারগুলো হচ্ছে আমাদের মোটামুটি রিটার্নে B Unit-এ আসবেই। এছাড়া তুমি রিঅ্যারেঞ্জ বা বাকি যেগুলো সার্কুলারে দেওয়া আছে টুকটাক একটু ধারণা নিয়ে রাখতে পারো, এটা তোমার জন্য ভালো হবে। তাহলে মেনলি আমাদের আমাদের এখানে থাকবে একটা মেন প্যারাগ্রাফ থাকবে, আর একটা শর্ট প্যারাগ্রাফের মতো বা ওই যে প্রভার্ব এক্সপ্লেনেশন টাইপের থাকবে, সেন্টেন্স মেকিং অবশ্যই থাকবে, পাঁচটা ওয়ার্ড দিয়ে দিবে, ভোকাবুলারি দিয়ে দিবে, তোমার সেন্টেন্স মেক করতে হবে। যেমন ধরো যে একবার তেইশ সালে এসেছে ম্যান্ডাটরি একটা ওয়ার্ড দিয়েছে, ম্যান্ডাটরি মানে বাধ্যতামূলক, অনেকেই তোমরা জানো। এখন ধরো এটা দিয়ে তুমি কি সেন্টেন্স তৈরি করবে, সেন্টেন্সে কি আলাদা এখানে রুলস স্ট্রাকচার অনেক কিছু মেনটেন করা লাগবে। মোটামুটি আমার সেন্টেন্সটা কারেক্ট হলেই হবে, মোটামুটি মিনিংফুল একটা সেন্টেন্স হলেই হবে। এখন আমি তোমাকে বললাম যে it is mandatory to get it is mandatory to study hard to get get a chance at Dhaka University. এখন এটা একটা সেন্টেন্স হয়ে গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে বা ধরো যে কঠোর পড়াশোনা করাটা বাধ্যতামূলক, এখন এটা হয়ে গেছে। এখন তুমি এটা ধরো যে লিখতে পারবে এরকম টাইপের যে কোনো একটা সেন্টেন্স, প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে একটা ওয়ার্ড দিয়ে অসংখ্য টাইপের সেন্টেন্স তৈরি করা যায়। এর মানে এই না যে একটা ছেলে ওটা লিখেছে ওরটাই হবে, আর একটা মেয়ে ওটা লিখেছে ওরটাই হবে, তোমারটা হবে না। সেন্টেন্স আমাদের মিনিংফুল হতে হবে এবং সাবজেক্ট ভার্বের বিষয়টা একটু ঠিকঠাক থাকতে হবে। এখন তুমি যদি বলো যে ধরো যে দে ইজ, এটা কি হবে নাকি, এটা দে এর পরে কী হবে এটা তুমি বুঝতেই পারছো। তো এগুলা কিছু বিষয় আছে। আর আলাদা করে আরেকটা গতবার এসেছে সর্বশেষ চব্বিশ সালের ভর্তি পরীক্ষায়, সেটা হচ্ছে ট্রান্সলেশন এসেছে। ট্রান্সলেশনটা আসলে দেখা উচিত এবং সি ইউনিটের ট্রান্সলেশন আছে, যারা সি ইউনিটের পরীক্ষার্থীরা এখানে পরীক্ষা দেবে তাদের কিন্তু এই ব্যাপারটা তারা ব্যাকআপ বা এটা ধরো একটা বোনাস হিসেবে ব্যাপারটা সুযোগ অ্যাডভান্টেজ পাবে। তো ট্রান্সলেশনটা একটু দেখা উচিত। এগুলো হচ্ছে আমাদের B Unit-এর রিটার্নের বিষয়। এখন আলাদাভাবে এই বিষয়গুলো তোমার মোটামুটি আমি যদি মেন কথা বলি, গ্রামার পার্ট এবং মেমোরাইজিং পার্টে যাদের প্রস্তুতি থাকবে চমৎকার, তারা রিটেন পার্টে এমনিতে ভালো করবে, কারণ প্যারাগ্রাফ লিখতে গেলেও সেন্টেন্স মেক করতে গেলেও তোমার ভোকাবুলারি জানতে হবে, প্যারাগ্রাফ লিখতে গেলেও তোমার গ্রামারের বিভিন্ন বিষয় আছে, টেকনিক আছে। এর জন্য আমি যেটা বলবো, রিটেনে আলাদাভাবে প্যারা না নিয়ে ওটাতে একদমই বেশি সময় বা ফোকাস না করে আপাতত তুমি এখনও অনেক সময় আছে, গ্রামার এবং মেমোরাইজিং পার্ট বা ভোকাবুলারি পার্টে সময় দাও, রিটেন পার্ট মাঝে মাঝে বা একদিন করে দু একদিন পর পর বা তুমি একটা নির্দিষ্ট সময় একটু প্র্যাকটিস করলো বা প্যারাগ্রাফ ধরো লিখলা, সেন্টেন্স মেকিং এগুলো একটু প্র্যাকটিস করলা, তাহলে এইভাবে পড়াশোনা করলে B Unit-এ চান্স পাওয়া অবশ্যই অন্যান্য ইউনিটের চাইতে মোটামুটি কম্পারেটিভলি আসলে ইজি হবে তোমার, এটা যদি তুমি এই ব্যাপারগুলো কাজে লাগাতে পারো আসলে।